আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ছোট্ট সোনামণিদের পোশাকের কালেকশন। আজকেও কিন্তু বরাবরের মতো আমি চলে আসছি কালো সাদা গার্মেন্টসের পাইকারি শোরুমে। নিত্য নতুন কি কি কালেকশন আসলো সেগুলো দেখানোর চেষ্টা করব, তো সঙ্গে থাকবেন আমাদের প্রোপাইটার হোসেন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো তো আছি। তো দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কিছু টপস কালেকশন চলে আসছে ছোট্ট সোনামণিদের, নাকি?
জি, আপনাদের আজকে কালেকশনগুলো দেখাবো।
আচ্ছা
এই এই এক মাসের ভিতরে এই কালেকশনগুলো নতুন আসছে, এই এক মাসের ভিতরে।
আচ্ছা
আসলে সারা দেশে যেভাবে আন্দোলন চলতেছিল, আমরা তো দোকান খুলতে পারি না, তারপরে অনেকগুলো আইটেম এই কালেকশনগুলো জমা হয়ে গেছে।
আচ্ছা,
আর এই এই আইটেমগুলো আপনার সবগুলোই নতুন, কোনো একটা আইটেম পুরান নাই, সবগুলো আইটেমে নতুন।
ওকে
তো এই নতুন আইটেমগুলো এখন যদি আপনারা নিয়ে ব্যবসা করতে চান তাহলে আপনারা এগুলা কন্টিনিউ করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
সেক্ষেত্রে আপনার আইটেমগুলো আমি একটা একটা করে দেখাই। এরকম হাজারো কালেকশন আছে আমাদের, প্রত্যেকটা কালেকশন আপনার প্রত্যেকটা কালেকশন ডিজাইন, ঠিক আছে, এরকম এক একটা ব্লিস্টার থাকে, প্রত্যেকটা মালের এইভাবে ব্লিস্টার করা থাকে।
হুম, আচ্ছা,
আমি একটা ব্লিস্টার আপনাকে দেখাই, ঠিক আছে?
ওকে,
এই ব্লিস্টারগুলা যেমন এই যে এই একটা মাল একদম নতুন, ঠিক আছে?
হুম,
বাচ্চাদের যে আইটেমগুলা আপনারা এক জায়গা থেকে নেবেন, এর কাপড় দেখেন, চায়না কাপড়, হ্যাঁ একদম, মানে এটা সুতি না কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, গেঞ্জি কাপড়ের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন।
চায়না কটনের মধ্যে, আচ্ছা, ফেব্রিকটা কিন্তু জল ছাপা স্টাইল, হ্যাঁ ডিজাইন কাপড়।
আর ফেব্রিক্সটা ডিজাইন, হ্যাঁ ডিজাইন ডিজাইন করা ফেব্রিক্স। আর এই আইটেমগুলো আপনারা একদম নিউ, মানে নিউ কালেকশন।
আচ্ছা, আর
এই আইটেমগুলো আপনারা এক জায়গাতে আসলে এখন পেয়ে যাবেন। এই প্রত্যেকটা বারো পিস করে ব্লিস্টার থাকে প্রত্যেকটা আইটেম।
বারো পিসের ব্লিস্টার না?
তো আমি এই আইটেমটারে আগে একবার দেখাই, ঠিক আছে?
আচ্ছা
এই আইটেমটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই আইটেমটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন এবং ফিনিশিংটা দেখেন, কালার দেখেন, ঠিক আছে? প্রত্যেকটা আইটেমের কালার দেখেন, এই একটা কালার, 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 ঠিক আছে?
আচ্ছা,
এগুলা সব পিকট করা কালার, ঠিক আছে?
ওকে,
এই কালারগুলা এক বান্ডিলের ভিতরে আঠারো পিস করে থাকে বান্ডিল। এই একটা পাস করলাম, ঠিক আছে?
আচ্ছা,
এই আরেকটা ডিজাইন দেখেন, একদম নিউ কালেকশন, একদম নিউ, ঠিক আছে?
একদম নিউ, চমৎকার দেখেন,
এই কালেকশনটা দেখেন, এটারও কালার আছে, এটা দুইটা গ্রুপ আছে। এটা করলাম ভাই প্রিন্ট না, এমব্রয়ডারি করা, ঠিক আছে?
সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
একদম হাতের কাজের মতো মনে হয় এমব্রয়ডারিটা হইছে, খুবই সুন্দর একটা এমব্রয়ডারি, ঠিক আছে?
হুম
তো এই আইটেমগুলো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। এই একটা আইটেম দেখেন, একদম নতুন, একদমই নতুন, ঠিক আছে?
হুম,
এটার ভিতরে কালার আছে, এ একটা কালার আছে, এ একটা কালার আছে, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, ঠিক আছে? এরকম আপনারা প্রত্যেকটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে? এটা পাস করলাম।
আচ্ছা, পরবর্তী কালেকশন দেখি,
আরেকটা আইটেম দেখেন, এটা একদম আজকে আসছে, মাত্র আজকে আসছে,
আজকেই আসছে।
আর যে আইটেমগুলো দেখতে পাচ্ছি, আমার তো ধারণা ভাই বর্তমান সময়ে বর্তমান, হ্যাঁ
ভাই এক মাসের ভিতরে এটা অন্য সময় আপনাকে দেখাই না, এটা একদম নতুন, একদম নতুন। এই যে দেখেন, এই এটা এটা সিকোয়েন্সের কাজ ভাই, এটা সিকোয়েন্সের কাজ, এটা প্রিন্ট করা।
আচ্ছা ওকে,
এরকম এই যে এই মালটার ভিতরে আপনার কালার আসছে আজকে, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে। এটার ভিতরে দুইটা প্রিন্ট, এক বান্ডেলের ভিতরে দুইটা করে প্রিন্ট থাকবে।
ডিজাইনও আছে, এই ডিজাইনটাও কিন্তু দারুণ। হ্যাঁ আচ্ছা
এই একটা কালার, ঠিক আছে, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে।
ওকে,
এই কালারগুলো আপনারা এক বান্ডেলের বারো পিস করে থাকবে। প্রত্যেকটা বান্ডিল আপনারা বারো পিস করে ব্লেজটা তিনটা করে সাইজ থাকবে, কোনোটা দুইটা করে সাইজ থাকবে, এভাবে আমরা সাইজ করি, ঠিক আছে।
আচ্ছা নিতে হবে। আচ্ছা ওকে।
এটাও পাস করলাম, এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর খালি হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাইবেন,
তো যেটা বলতে যাচ্ছিলাম দর্শক, এখনকার যে আইটেমগুলো দেখাচ্ছি বর্তমান সময় যেহেতু বাজারের পরিস্থিতি অতটা ভালো হয়ও নাই, বেচাকেনা ইনশাল্লাহ হবে আশা করি সামনে।
হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনাদের কিন্তু বর্তমান সময়ে সবচেয়ে বেস্ট আইটেম হবে এগুলা। কেন এখন দোকান খুলে কিন্তু বিসমিল্লাহ বাট্টা করার আইটেমই ওগুলা।
আইটেম আপনার ওখানে একটা দামি ফ্রক চলবে না, একটা দামি শার্ট চলবে না, একটা দামি আপনার এই ড্রেস চলবে না, ঠিক আছে। এখন এই কম দামের ভিতরে এই আইটেমগুলো আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা
আর আপনারা এই দোকানটা যদি এইভাবে সাজান, ঠিক আছে, প্রত্যেকটা আইটেম আনকমন আনকমন এক হাজারের উপরে কালেকশন আছে। এই আইটেমগুলো আপনারা আইসা আইসা এখান থেকে নিতে পারবেন। এই আরেকটা ডিজাইন দেখেন, একদম নতুন আসছে, ঠিক আছে।
ওকে, ওয়াও ভাই, এটা তো রংধনু প্রিন্টে আসছে, দারুণ।
হ্যাঁ একদম নতুন ভাই, এগুলো সব এক্সপোর্টের কাপড়, ঠিক আছে।
এক্সপোর্টের কাপড় না?
কেউ বলতে পারবে না ভাই এগুলা লোকাল কাপড়, ফিনিশিং লোকাল, ঠিক না, এক্সপোর্ট।
আচ্ছা হুম
এই যে এগুলার কালার দেখেন, সাইজ দেখেন, এটা দুইটা করে সাইজ হবে, ঠিক আছে।
হুম,
এ একটা কালার হবে, ঠিক আছে, এ একটা কালার হবে, ঠিক আছে, এ একটা কালার হবে।
এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, দারুণ। আচ্ছা
প্রত্যেকটা কাপড় এক্সপোর্ট, ঠিক আছে।
আচ্ছা
আপনারা এই আইটেমগুলা এখান থেকে আসলেই নিতে পারবেন। এটাও পাস করলাম ভাই।
ওকে। এমনি সাইজের বস কি কি গ্রুপ থাকে, মানে বয়স কত থেকে কত?
প্রত্যেকটা মালের দুইটা করে সাইজ থাকে, দুইটা করে সাইজ থাকে, দুইটা করে গ্রুপ থাকে।
আচ্ছা, বয়স ভিত্তিক গ্রুপ।
গ্রুপটা কি, ধরেন আপনার বয়স এটা এক থেকে দুই বছর, আবার একটা আছে তিন থেকে চার বছর, আরেকটা আছে পাঁচ থেকে ছয় বছর, এভাবে গ্রুপ থাকে প্রত্যেকটা মালের।
আচ্ছা আচ্ছা, এটাই জানিয়ে দিলাম।
এই আরেকটা মাল আসছে কালকে।
ওয়াও, বাটারফ্লাই,
হ্যাঁ, এই ফ্রকটা দেখেন একদম নতুন, ঠিক আছে।
দারুণ একটা ফ্রক আসছে, এটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
এই যে আপনারা খালি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। এই যে খুবই, এটার ভিতরে আরো বড় সাইজ আছে, আরো বড় সাইজ আছে, ঠিক আছে।
আনকমন আইটেম কিন্তু। আরো বড় সাইজ আছে। আচ্ছা
এটা চারটা সাইজ হবে, কালার হবে আপনার হলো একটা, এই একটা ডিজাইন আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, এই একটা কালার, এই এই যে এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে, রেড একটা কালার, এই যে পেস্ট একটা কালার, ঠিক আছে, এই যে পিঙ্ক একটা কালার, এই যে মিষ্টি একটা কালার, ঠিক আছে।
হুম হুম হুম, পিঙ্ক। আচ্ছা
এভাবে কালারগুলো সেট আপ আছে। এই যে আপনারা দেখেন এই কালারগুলো আপনারা এক জায়গাতে আসলে এই বান্ডেলে আঠারো পিস করে মাল হবে, আপনারা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
হুম, ওকে
এটাকে পাস করলাম ভাই।
ওকে।
তো দর্শক যারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে ভাই কন্ডিশন কুরিয়ারে তো মাল নিতে পারবে কাস্টমাররা নাকি সারা বাংলাদেশে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই সারা বাংলাদেশ কন্ডিশন করে থাকি।
আচ্ছা
আপনারা যে যেখান থেকে পারেন আপনারা দেখেন, মালের আইটেমগুলো দেখেন, ভিডিওটা ফুল ফুললি দেখেন, দেখে আপনাদের যদি ডিজাইন ভাল লাগে আপনারা আমাদেরকে নক করবেন, আমরা আপনাদেরকে স্যাম্পলগুলো দিয়ে দিব, আপনারা সাথে সাথে আমাদেরকে অর্ডার, আপনাদের দোকানের অ্যাড্রেস দিয়ে আমাদেরকে অর্ডার করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এই আরেকটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন দেখেন, একদম নতুন,
দারুণ দারুণ।
হাতা কাটা, গরমের জন্য খুব আনকমন জিনিস।
এটা টেন টপ স্টাইলে, চমৎকার।
হ্যাঁ, টেন্ট অফ স্টাইল। এই একটা কালার হবে, এই একটা কালার হবে, ঠিক আছে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে।
আচ্ছা
প্রত্যেকটা ডিজাইন এবং কালার আনকমন, ঠিক আছে?
ওকে,
এই যে টেন টপের আরেকটা ডিজাইন আসছে, একদম নতুন, একদম নতুন, দেখছেন প্রিন্ট এবং কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, ঠিক আছে?
আর একটা ডিজাইন, ফুলের কাজ, এমব্রয়ডারি করা কিন্তু, হ্যাঁ দারুণ। আচ্ছা হুম
ডিজাইনগুলো দেখছেন আনকমন, কেউর কাছে এই ডিজাইন নাই, চ্যালেঞ্জ করে বিক্রি করব, ঠিক আছে?
ওকে,
কেউর কাছে নাই, একমাত্র কালো সাদাই দিতে পারবে। এই একটা ডিজাইন দেখেন, এই একটা কালার, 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 প্রত্যেকটা কালার এবং কাপড় হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
আচ্ছা হুম ওকে। বস, আমরা যেহেতু হোলসেলের ভিডিও দিয়ে থাকি, ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যেই তো মূলত ভিডিওগুলো দেই, যেন তারা মানে যেন তারা আপনাদের এই ভিডিও দেখে পাইকারি নিতে পারে। তো পাইকারি প্রাইসটা আসলে ওপেনলি বলে দিলে ব্যবসায়ীদের যেমন ক্ষতি হয়, সেক্ষেত্রে আমি জাস্ট জিজ্ঞেস করতে যাচ্ছি আনুমানিক একটা ধারণা দেন, স্টার্টিং কত থেকে আছে?
আনিমান আনুমানিক একটা ধারণা আপনাকে দিতে পারি, সেটা হলো সর্বনিম্ন রেট আছে হলো পঁচিশ টাকা, সর্বোচ্চ রেট আছে তিনশো পঞ্চাশ টাকা শুরু, আর তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত রেট আছে, ভেদা ভেদে রেট।
পঁচিশ টাকার থেকে শুরু। হাই হাই কি বলে? আচ্ছা, কোয়ালিটি ভেদা ভেদে ডিফারেন্সও থাকবে প্রাইসে।
হ্যাঁ, এই আরেকটা ডিজাইন দেখেন,
এইটা তো ভাই ফুলা চায়না কোয়ালিটি লাগতেছে আমার কাছে।
একদম চায়না ভাই, জিনিস হইছে দেশি, সবাই বলবে ভাই বিদেশি, ঠিক আছে?
হ্যাঁ বিদেশি আসলে বাস্তব কথা, এটা তো মনে হচ্ছে চায়না ফ্রক।
হ্যাঁ, চায়না প্রগ। এই যে দেখেন, এটার এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, ভাই প্রত্যেকটা ডিজাইন আনকমন ভাই, ঠিক আছে?
দারুণ একটা প্রিন্ট আসছে কিন্তু, এই যে দেখেন দারুণ দারুণ আইটেম আসছে দর্শক। হ্যাঁ ওকে,
কাপড় এবং কোয়ালিটি সব আনকমন, ঠিক আছে?
হুম
এই আরেকটা ডিজাইন দেখেন, একটা বাচ্চাদের সেন্টু গেঞ্জি, হ্যাঁ মেয়ে বাচ্চাদের সেন্টু গেঞ্জি, খুবই সুন্দর, ঠিক আছে?
মেয়ে বাবুদের স্যান্ডো। আচ্ছা আচ্ছা, প্রিন্টের স্যান্ডো গেঞ্জি দারুণ করছে।
এই একটা ডিজাইন দেখেন, এই একটা কালার, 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 এই একটা কালার।
হুম আচ্ছা,
আসলে কি এসব আইটেমগুলো আপনি সারা বাংলাদেশ যত প্রতিষ্ঠানে যাবেন আপনি কোনো প্রতিষ্ঠানে গেলে আপনাকে এক লগে এই যে একশো আইটেম দুইশো আইটেম কেউ দেখাইতে পারবে না। আর এই এক্সপোর্ট কোয়ালিটির আইটেমগুলো একমাত্র কালো সাদা এই করে। কালো সাদার এই আইটেমগুলো আপনারা আসলেই এক জায়গা থেকে এরকম এক হাজার ডিজাইন আপনারা দেখে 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 যেটা পছন্দ হয় ওটাই আপনারা নিতে পারবেন।
ওকে,
আর আপনারা এখন ব্যবসা করবেন, এখন আরো শীতের দুই তিন মাস বাকি আছে, ঠিক আছে? শীতের সময় আমাদের শীতের কালেকশন, গরমের সময় গরমের কালেকশন, ঈদের সময় ঈদের কালেকশন।
আচ্ছা,
আপনারা যখনই আসবেন, যে সময় যে আইটেমের জন্য আসবেন ওই সময় ওই আইটেমে পাবেন। আপনারা এখনো দুই তিন মাস বাকি আছে শীতের, আপনারা এই আইটেমগুলো নিয়ে এখন বিক্রি করতে পারবেন। এই জন্য আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিলাম, আপনারা দেখেন, পছন্দ হইলে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
ওকে, ঠিক আছে। সেলটাও ধারাবাহিক থাকবে ইনশাল্লাহ আপনাদের, আশা করি যে আইটেম দেখাচ্ছি আমরা।
হ্যাঁ, এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, আরো সুন্দর, ঠিক আছে, আরো সুন্দর ভাই, প্রত্যেকটা ডিজাইন আনকমন ভাই।
হ্যাঁ, ওয়াও, এটা আরো দারুণ আসছে দেখেন, টপসটা কিন্তু দারুণ আসছে দেখেন।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন আনকমন।
হ্যাঁ,
এগুলা ভাই আপনি সব জায়গায় পাবেন না, এগুলা মাল কোয়ালিটি দেখে দেখে আপনি নেবেন।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর,
আজকে তো যা দেখাচ্ছি সব মানে হিট হিট কালেকশন দেখা যাচ্ছে, এই দেখেন, হ্যাঁ দারুণ।
সব নতুন ভাই, সব নতুন, দেখছেন, সবচেয়ে নতুন কালেকশন, এগুলা সব নতুন কালেকশন। আর এই আইটেমগুলো আপনারা চলে আসতে হবে কালো সাদায়।
ওকে,
কালো সাদায় আসলে আপনার এই লেডিস আইটেমের সাথে আপনি প্যান্ট নিতে পারবেন, লেডিস আইটেমের সাথে আপনি থ্রি কোয়ার্টার প্যান্ট নিতে পারবেন, স্কার্ট নিতে পারবেন।
হুম,
এই টপসের সাথে ম্যাচিং করে করে আপনার আইটেম দিতে পারবো আমরা, ঠিক আছে?
আচ্ছা,
এই একটা ডিজাইন দেখাইলাম।
ওকে,
এই আরেকটা ডিজাইন দেখেন, একদম new collection।
Hello Kitty tops, এটা কিন্তু আবার একটু বড় গ্রুপে আছে, হ্যাঁ?
হুম, এটা বড় গ্রুপ, দুই গ্রুপ আছে এটা।
দুই গ্রুপ আছে
এই যে দেখেন, এটা অনলাইনে এক এক পিস মাল বিক্রি করে পাঁচশো ছশো টাকা করে, আমাদের এখানে সস্তা, ঠিক আছে?
তাই। আচ্ছা,
আপনারা আমাদের এখানে আসেন, আমাদের প্রতিষ্ঠানটা ভিজিট করে যান। সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি। সারা বাংলাদেশে আপনারা যে কোনো প্রান্ত থেকে আমাদের প্রতিষ্ঠানে আসবেন, আমরা চিপ রেটে, আমরাই একমাত্র কালো সাদা গার্মেন্টস যেটা চিপ রেটে মাল দিতে পারি, ঠিক আছে?
যেহেতু প্রোডাকশন আপনাদের নিজের।
আমাদের প্রোডাকশন, আমাদের নিজস্ব প্রোডাকশন, আমরাই চিপ রেটে মাল দিতে পারবো, অন্য কেউ পারবে না।
হুম, আচ্ছা,
তো এটার এই একটা ডিজাইন দেখেন, এটার এই হ্যালো কিটির এই একটা কালার, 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 এই একটা কালার।
কালারগুলো দেখি। হ্যাঁ, আচ্ছা,
ভাই এগুলা যে যে আইটেম দেখাইছি, এটা যদি দুই দিন দশ দিন বিক্রি হয়ে যায়, ঠিক আছে, এগুলা স্টক সীমিত।
হুম, আচ্ছা,
আপনারা আসেন, স্টক থাকাকালীন আপনারা আইসা পড়েন, আইসা আপনার দোকানটাকে সুন্দর করে সাজানোর জন্য এখন যে আইটেম দরকার, বিক্রি করার যে আইটেম দরকার, আমাদের কাছে সম্পূর্ণ আইটেম আছে। আপনারা আসেন, আমাদের প্রতিষ্ঠানে আসেন, আসলে আপনারা দেখতে পারবেন যে নতুন নতুন কত কালেকশন, ঠিক আছে?
ওকে বস, তাহলে হুম
তো আমাদের ঠিকানাটা আপনার বলে দেই, ঠিক আছে? আমাদের ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর পর্যন্ত আমাদের এই প্রতিষ্ঠান। আর আমাদের অর্ডারের সিস্টেম হলো আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনারা যদি মাল পছন্দ হয় আপনাদের দোকানের অ্যাড্রেসটা দিবেন, আমরা আপনার যদি মালের মেমো হয়ে যায় কত টাকা হয়েছে বিল, সর্বনিম্ন দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, আপনি পঞ্চাশ হাজার বিল করেন, বিল করে করে আপনি মাল নেন, আমাদেরকে মাত্র দুই হাজার টাকা bkash পেমেন্ট করবেন, আমরা আপনার মালটা আপনার নামে আপনার যে কোনো পার্সেল আমরা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ কন্ডিশনে।
কন্ডিশনে দিয়ে দিন। ওকে, তো দর্শক চমৎকার সব কালেকশন দেখালাম, অবশ্যই নেবেন সেটাই আশা করি। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।